শাটডাউনে যুক্তরাষ্ট্র, অচল অবস্থায় গণছাঁটাইয়ের শঙ্কা, অনিশ্চয়তায় হাজারো কর্মী। বিশ্ব অর্থনীতির অন্যতম শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র, অথচ সেই দেশেই আবার শোনা যাচ্ছে শাটডাউনের ঘণ্টা। কংগ্রেসের বাজেট পাশ না হওয়ায় অচলাবস্থার মুখে সরকারের একাধিক বিভাগ, আর এর মধ্যেই হাজার হাজার সরকারি কর্মচারী পড়েছেন এক গভীর অনিশ্চয়তার মুখে। গণছাঁটাইয়ের শঙ্কায় আতঙ্কে কাটছে তাদের প্রতিদিন। যুক্তরাষ্ট্রে যখন কংগ্রেস সময় মতো বার্ষিক বাজেট পাশ করতে ব্যর্থ হয়, তখনই সৃষ্টি হয় এই তথাকথিত শাটডাউন। ফলে অস্থায়ীভাবে বন্ধ হয়ে যায় ফেডারেল সরকারের নানা কার্যক্রম। সাধারণত জরুরি বিভাগ ব্যতীত অধিকাংশ বিভাগে কাজ স্থগিত হয়ে পড়ে। এর সরাসরি প্রভাব পড়ে লাখ লাখ কর্মীর জীবনে। আমার পরিবার আছে, ছোট দুই সন্তান। মাস শেষে বিল দিতে হয়, ঘর ভাড়া, ঋণ, সবকিছু। এই মুহূর্তে চাকরি হারানোর কথা ভাবতেই পারছি না। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদী শাটডাউন হলে শুধু কর্মচারীরা নয়, অর্থনীতির নানা খাতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। সেবা খাত থেকে শুরু করে বিমান চলাচল, নিরাপত্তা ব্যবস্থা সবকিছুতেই দেখা দিতে পারে ধীরগতি। মূল সমস্যা বাজেট বরাদ্দ নিয়ে রিপাবলিকান এবং ডেমোক্রেটদের মতবিরোধ। অভিবাসন নীতি, প্রতিরক্ষা খরচ এবং অন্যান্য সামাজিক খাতগুলোতে বরাদ্দ নিয়ে বিতর্ক তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আর এই রাজনৈতিক দ্বন্দ্বের খেসারত দিতে হচ্ছে সাধারণ জনগণকে। কর্মসংস্থান শুধু একটি চাকরির নাম নয়, এটি মানুষের জীবনের নিরাপত্তা, ভবিষ্যতের পরিকল্পনা। শাটডাউনের এই অচল অবস্থা যত দ্রুত সম্ভব সমাধান না হলে যুক্তরাষ্ট্রের অর্থনীতির পাশাপাশি ভেঙে পড়তে পারে হাজারো পরিবারের স্বপ্ন। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।